আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল বের হলাম, যদিও বাড়ির ভিতরে। ভালো লাগতেছে না। কেন ভালো লাগছে না? জীবনে আমি একটা জিনিস অর্জন করছি, সেটা কি জানেন? সেটা হলো শত্রু। আমার জীবনে আমি যত শত্রু মানে তৈরি করেছি, আমার মনে হয় না এই ক্ষুদ্র জীবনে আমার মতো শত্রু আর কেউ কেউ তৈরি করছে। মাঝে মাঝে নিজেকে স্টার জলসার সিরিয়ালের নায়িকা মনে হয়, যে যার শত্রুর কোনো অভাব নাই। আমার অবস্থা এরকম, আমার জীবনে এত শত্রু, এত শত্রু। আমি ভাবতাম বাস্তব জীবনে আসছে ঠিক আছে, অনলাইনে থাকি, অনলাইনে হয়তো বা এরকম কিছু না, কিন্তু আমি পুরোপুরি ভুল যে অনলাইনেও যে মানুষের এত মানে হিংসা করতে পারে, এত মানুষই করতে পারে, আমি আসলে জানতামই না। বাট এই অভিজ্ঞতাটাও আমার হয়ে গেল অনলাইনে আসার পরে, যে বাস্তব জীবনের চাইতে অনলাইনে শত্রুতা মানুষের আরও বেশি হয়। আমি সবসময় মানুষকে মানুষের হেল্প করার চেষ্টা করতাম, মানুষই করার চেষ্টা করছি, কিন্তু বাট আমি আসলে সেটা করতে গিয়ে সব ক্ষেত্রে শত্রুতা সৃষ্টি করে ফেলছি। কি আর করা, কিছুই করার নাই। অ্যান্ড শত্রুর আশেপাশে আমাকে থাকতে হবে, আমাদের সাথেই থাকতে, তাদের সাথেই থাকতে হবে। তবে কি জানেন, শত্রুতা করা আসলে ভালো না। যাই হোক, যারা শত্রু তারাই ভালো জানে, তারা হয়তো মানসিক শান্তি পায়, বাট আমার খারাপ লাগে যে আমি আসলে বিনা কারণে শত্রু তৈরি করে ফেলছি। আমি জানি না, হয়তো আমার তাদের সাথে তাদেরকে বুঝতে আমার ভুল হয়, তাদেরকে তাদের সাথে মিশতে আমার ভুল আছে, হয়তো আমি তাদের আসলে আমি মন মানুষের মন জয় করতে পারি না, কারণ আমার যা আমি যেটা করি মন থেকে করার চেষ্টা করি, যার জন্য আসলে আমি কি বলে ওটাকে, মানুষের মন জয় করতে পারি না। এর জন্যই সমস্যাটা, এই জন্যই আমার একটা শত্রু। যাই হোক, তারপরেও আমি এরকমই থাকবো, যদি পারি মানুষকে চেষ্টা করব, না পারলে চেষ্টা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।